আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বিগত দিনগুলোতে আমি রাশিয়া সম্পর্কে আপনাদের অনেক ভিডিও দিয়েছি, রাশিয়ার সম্পর্কে, রাশিয়া কাজের বিষয় সম্পর্কে, ট্যুরিস্ট বিষয় সম্পর্কে বা ফ্যামিলি বিষয় সম্পর্কে, রাশিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। বিগত দিনগুলোতে যেমন দিয়েছি, এখনও আপনাদের রাশিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন রাশিয়া সম্পর্কে জানতে। পৃথিবীর ভিতরে অর্ধেকাংশ নিয়ে রাশিয়া একটি বড় একটি দেশ। আমাদের বাংলাদেশ থেকে রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজের জন্য লোক যাচ্ছে প্রতিনিয়ত, কনস্ট্রাকশন সাইটের কাজের লোকগুলো যাচ্ছে, এছাড়াও ফ্যাক্টরির কাজের লোক যাচ্ছে। তবে রাশিয়াতে যাওয়ার আগে অবশ্যই বারো সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, বা নিজস্ব কোনো লোক থাকলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। রাশিয়াতে বিভিন্ন ধরনের প্রতারক চক্র রয়েছে, সেই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। এবং অনেকেই আমাকে কমেন্টস করেন, ভাই আমি রাশিয়াতে গিয়ে কি ছয় মাস থাকার পরবর্তীতে আশেপাশের দুই এক কান্ট্রিতে ঘুরে আসতে পারবো কিনা, এই বিষয়ে জানতে চান অনেকে। দুই এক কান্ট্রিতে আপনি আশেপাশে কোম্পানিতে যাওয়ার পর ছয় মাসে আপনি কাজ বাজ, আপনি সেই কোম্পানিতে যদি কোম্পানির মালিক যদি আপনাকে ছুটি দেয় তাহলে যেতে পারবেন, যদি কোম্পানির মালিক ছুটি না দেয় তাহলে আপনি যেতে পারবেন না। কারণ আপনি সেখানে কোম্পানির মালিক আপনাকে কাজের জন্য নেয়, দুই বছরের চুক্তি দিয়ে নেয়, সেখানে আপনি দুই বছরের আগে যদি ছাড়ে তাহলে আপনি যেতে পারবেন, দুই বছরের আগে যদি না ছাড়ে তাহলে আপনি অন্য কান্ট্রিতে গিয়ে কাজ করতে পারবেন না। দুই বছর পরে আপনি আবার ভিসা লাগিয়ে সেখানে থাকতে পারবেন বা অন্য দেশে ওখান থেকে ট্যুরিস্ট ভিসা লাগিয়ে অন্য দেশে যেতে পারবেন। এটা কোম্পানির মালিক বা মালিকের উপর নির্ভর করেন, যদি ভালো মালিক হয় তাহলে আপনি যেতে পারবেন। এছাড়াও অনেকেই কমেন্টস করেন, ভাই রাশিয়া বর্তমান দুই হাজার পঁচিশ সালের ভিসার কি অবস্থা? দুই হাজার পঁচিশ সালে রাশিয়ার সম্পর্কে আপনাদের বলতে চাই যে দুই হাজার পঁচিশ সালে একটু সাবধান অবলম্বন করে রাশিয়াতে যাবেন, কারণ কিছু দালাল চক্র রাশিয়াতে যুদ্ধের জন্য পাঠিয়ে দেয়, এই দালালদের থেকে সাবধান থাকবেন। ভালো সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, বা নিজস্ব কোনো লোক থাকলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এবং রাশিয়াতে আমাদের বাংলাদেশ থেকে স্টুডেন্টরাও অনেকেই যায়, স্টুডেন্ট ভিসাও হয়ে থাকে বাংলাদেশ থেকে, এছাড়াও ফ্যামিলি ভিসাও বাংলাদেশ থেকে হয়ে থাকে। রাশিয়ার এম্বাসি আমাদের বাংলাদেশ রয়েছে, তবে এম্বাসি ফেস করে বর্তমানে রাশিয়াতে যেতে হয়। রাশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।